মাত্র কদিন আগেই বলেছিলেন, আমি পালিয়ে যেতে শিখিনি। কি অদ্ভুত সমাপতন! সোমবার সেই তাকেই দেশ ছাড়তে হলো লোকচক্ষুর আড়ালে। তিনবারের প্রধানমন্ত্রী, টানা 15.5 বছর ক্ষমতায়, এহেন রেকর্ড দুনিয়ার যে কোনো রাষ্ট্রনেতাকে ঈর্ষান্বিত করবে। রাজনীতির ময়দানে কামব্যাক করার ইতিহাসও বেশ উজ্জ্বল। সেই Sheikh Hasina র এমন পরিণতি হলো কেন? গত দেড় দশকে বাংলাদেশের রাজনৈতিক চালচিত্রে হাসিনার দল আওয়ামী লীগ কলেবরে বহুগুণ বেড়েছে, কিন্তু সমান্তরালভাবে বেড়েছে দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও। গুন্ডামি থেকে অর্থ পাচার, নেতাদের বিরুদ্ধে অভিযোগের তালিকা দীর্ঘতর হয়েছে। টানা ক্ষমতায় থাকার ফলে অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে বেশ কয়েকজন নেতার মধ্যে এসেছিল স্বেচ্ছাচারিতাও, যার অনিবার্য পরিণতি জনতার সঙ্গে দল ও নেতাদের দূরত্ব বেড়েছে দিনে দিনে। ক্রমশ প্রকট হয়েছে সুশাসনের অভাব। বাংলাদেশের বিক্ষোভকারীদের দাবি, সব জেনেও চুপ করেছিলেন প্রধানমন্ত্রী, এসব অভিযোগে বিন্দুমাত্র আমল দেননি। বিরোধীদের গুঁড়িয়ে পরপর তিনটি নির্বাচনে তিনি জিতেছেন বটে, কিন্তু তার কোনো জয়ই বিতর্কের ঊর্ধ্বে ছিল না। অথচ নরমপন্থী মনোভাবের জন্য আন্তর্জাতিক মহলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পেরেছিলেন বলে তার এইসব বিতর্কিত জয় নিয়ে তেমন প্রশ্নও ওঠেনি। 2024-এর বিরোধী শূন্য নির্বাচন দেশের মানুষ ভালোভাবে না নিলেও হাসিনার আন্তর্জাতিক পুঁজিতে কিন্তু টোল পড়েনি বিন্দুমাত্র। বিশ্লেষকদের বক্তব্য, এসবে তার আত্মবিশ্বাসের সূচক একেবারে আকাশ ছুঁয়েছিল, হয়ে উঠেছিলেন এক নায়ক, কিছুটা বেপরোয়াও। 2024-এ তার নতুন মন্ত্রিসভায় বেশ কয়েকজনের ঠাঁই পাওয়া নিয়েও প্রশ্ন ওঠে দেশ জুড়ে। দুর্নীতি, অযোগ্যতা, দায়িত্বজ্ঞানহীনতা, নানা অভিযোগ ছিল সেই সব সদস্যের বিরুদ্ধে, কিন্তু হাসিনা সেসবে গুরুত্ব দেওয়ার প্রয়োজনই বোধ করেননি। অন্যদিকে দলেও দুর্নীতির শিকড় গভীরভাবে গেড়ে বসেছিল ততদিনে। নেতাদের মধ্যে নানা লবি তৈরি হয়, কাছের লোকেদের কথা শুনে দল সম্পর্কে সিদ্ধান্ত নিতে শুরু করেছিলেন হাসিনা। আশেপাশে ক্রমেই বাড়ছিল চাটুকারদের ভিড়। মোট কথা, দেওয়াল লিখন পড়তেই পারেননি মুজিব কন্যা, যে কারণে দেড় দশকের শাসনকালে নানা ক্রাইসিস সামাল দিলেও কোটা আন্দোলন আর সামলাতে পারেননি। কেন পারলেন না? কাঁটাছেঁড়া স্পষ্ট, গোড়া থেকেই এই আন্দোলনকে স্রেফ অবহেলা করেছেন হাসিনা। যত তুচ্ছ তাচ্ছিল্য করেছেন তত বেশি গতি পেয়েছে আন্দোলন। বাংলাদেশের ইতিহাসে একাধিকবার নতুন অধ্যায় রচনা করা ছাত্রছাত্রীদের উপেক্ষার ফল পেয়েছেন হাতে নাতে। তাই একসময় তার দাপটে কোণঠাসা হয়ে যাওয়া বাংলাদেশ ন্যাশনাল পার্টি অর্থাৎ বিএনপি যখন কোটা আন্দোলনকে ঘিরে নিজেদের ক্রমশ প্রাসঙ্গিক করে তুলতে শুরু করে, তখনও মুখ ফিরিয়ে রেখেছেন। একটা সময় এমন আসে যে গোটা আন্দোলনের অন্যতম নিয়ন্ত্রক হয়ে ওঠে বিএনপি। শুধু তারাই নয়, এই আন্দোলন অক্সিজেন জুগিয়েছে বাংলাদেশ জামাতি। 2013 সালে বাংলাদেশ সুপ্রিম কোর্ট তাদের রেজিস্ট্রেশন বাতিল করলেও বাংলাদেশ রাজনীতির স্রোতের বাইরে জামাত কখনো চলে যায়নি। কোটা আন্দোলন যখন তুঙ্গে, সেই সময় গত 1 আগস্ট জামাতকে নিষিদ্ধ ঘোষণা করে হাসিনা সরকার। ফলে সরকারকে বেকায়দায় ফেলার সুযোগের সম্পূর্ণ সদ্ব্যবহার করেছে তারাও। অনেকের বক্তব্য, তাকে এই আন্দোলন নিয়ে সতর্ক করেছিলেন অনেকে, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাসে ভোগা হাসিনা অনেকের বক্তব্য, তাকে এই আন্দোলন নিয়ে সতর্ক করেছিলেন অনেকে, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাসে ভোগা হাসিনার বিরুদ্ধে কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাসে ভোগা হাসিনা বিরুদ্ধ মত শুনতেই চাইতেন না। ফলে ক্রমে সেই সব শুভানুধ্যায়ীরা তার পাশ থেকে সরে গিয়েছেন। সেই জায়গায় ভিড় জমেছিল এমন কিছু মন্ত্রী আমলার, যারা তাকে লাগাতার ভুল পরামর্শ দিয়ে গিয়েছেন। ফলে তার সরকার শুধু নীতিভ্রষ্টই হয়নি, বাস্তবতা থেকে চলে গিয়েছিল অনেক দূরে। অনেকেই বলছেন, দম্ভের চোটে দিনে দিনে বেড়ে চলা সাধারণ মানুষের ক্ষোভের আঁচই পায়নি হাসিনা সরকার। তাই কোটা ঘিরে বাংলাদেশে যখন রক্তপাত, হিংসা শুরু হলো, তখন তা নিয়ন্ত্রণ করার কোনো হাতিয়ারই ছিল না তার কাছে। এর আগে বাংলাদেশের মাটিতে যতবার ছাত্রছাত্রীদের রক্ত মিশেছে, ততবার বদলের ঝড় উঠেছে সেদেশে। মুক্তিযুদ্ধ থেকে শুরু করে 1990-এর গণ অভ্যুত্থান, প্রতিটি ক্ষেত্রেই বাংলাদেশের ছাত্র সমাজ জ্বলে উঠেছিল এবং এই ইতিহাস সম্পর্কে হাসিনা সম্পূর্ণ ওয়াকিবহল। কিন্তু রাজনীতির 64 খোপের খেলায় প্রতিটি চালে ওস্তাদ সেই হাসিনাই শেষ পর্যন্ত চেকমেট হয়ে গেলেন। অতিরিক্ত আত্মবিশ্বাসের আরেক নাম তো অহংকারী।